আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো প্রাথমিক শিক্ষা অধিদপ্তর যারা আবেদন করবেন বা আবেদন করেছেন সহকারী শিক্ষক পদে, তো এখানে আপনাদের বিশেষ করে কিছু পরিবর্তন আসছে, সেই বিষয়গুলো আজকে তুলে ধরবো, যেটা আপনাদের জানা খুবই জরুরি। যারা প্রাথমিক সহকারী শিক্ষক পদে আবেদন করবেন বা আবেদন করেছেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা। এর জন্য আজকের ভিডিওটা করা। তো মূল বিষয়টা আজকের ভিডিওতে জানতে পারবেন। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের এই চ্যানেলটাতে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আমাদের এই চ্যানেলে সকল সরকারি চাকরির আপডেট, চূড়ান্ত সাজেশন, পরীক্ষার নোটিশ এবং কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। সেই ক্ষেত্রে আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে সকল আপডেট আপনি জানতে পারবেন, আপনার ফোনের মাধ্যমে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আসুন আজকের ভিডিওটার মূল টপিকটা হলো এখানে যে যে পরিবর্তনগুলো দেখা গেছে যেগুলো আপনাদের জানা জরুরি এবং কি যে যে কাজগুলো আপনাদের অবশ্যই করতে হবে। যারা প্রাইমারি সহকারী শিক্ষকে 2025 সালে আবেদন করবেন, অলরেডি 8টা বিভাগের কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে আর 2টি বিভাগের কিন্তু এখনও নিয়োগ দেওয়া হয়নি। তো বিশেষ করে এবার যারা এখানে নিয়োগ পাবেন আপনারা কিন্তু আপনাদের উপজেলায় কিন্তু চাকরি করতে পারবেন, এটা হলো বিশেষ একটা সুযোগ। তারপর দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো যে প্রতি বছর আপনারা জানেন প্রাইমারি সহকারী শিক্ষকে দুর্নীতির বিশাল একটা সিন্ডিকেট থাকে, সেই ওই কারণে কিন্তু মেধাবীরা এখানে বাদ পড়ে যেত, বেশিরভাগ তারাই টিকে যেত। তো এবার যে বিষয়টা আপনারা লক্ষ্য করবেন সেটা হলো যে আপনার যেই রাক্ষস বোয়ালরা ছিল তারা কিন্তু এবার আর আপনাদের সাথে প্রতারণা করতে পারবে না। বাংলাদেশ সরকার এই বিষয়ে কিন্তু খুবই কঠোর হয়েছে। প্রাইমারি সহকারী শিক্ষক পদে যারা এবার পরীক্ষা দেবে এদের কিন্তু খুবই কঠিনভাবে আপনাদের পরীক্ষাটা নেওয়া হবে, যাতে কোনোভাবে দুর্নীতি না হয়। তো অলরেডি এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে যে কোনোভাবেই এবার যাতে হেরফের করতে না পারে কোনো রাক্ষস বোয়াল, মেধাবীরাই কিন্তু এবার আপনার যোগ্যতা অনুযায়ী চাকরি পাবে। সেই ক্ষেত্রে এখানে পরীক্ষাটা আমি আপনাদেরকে দেখাবো, বিগত সালের আপনার প্রাইমারি সহকারী শিক্ষকের কয়েকটা প্রশ্ন সমাধান দেখাবো আর ওই অনুযায়ী। তো এটা হলো আপনাদের বিগত সালের প্রশ্ন সমাধান, প্রত্যেকটা বিভাগের প্রশ্ন সমাধান আমাদের কাছে আছে, আমরা আপনাদেরকে দিয়ে দেবো। তো তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার জেলায় বিগত সালে কী কীরকম প্রশ্ন আসছে, কোন কোন প্রশ্ন আসছে। এবার কিন্তু সেম প্রশ্ন থাকবে, কিন্তু প্রশ্ন আগেরগুলো আসবে না, আপনার প্রশ্ন আসবে সবগুলো আপডেটগুলো। তো সেই ক্ষেত্রে আপনার যে যে পরিবর্তনগুলো আপনার লক্ষ্য করবেন সেটা হলো সাধারণ জ্ঞান, আগেরগুলো তো ভুল করেও পড়বেন না, সব আপডেটগুলো পড়তে হবে। আমরা ওই অনুযায়ী একটা চূড়ান্ত সাজেশন করছি যেটা আপনারা পড়লে 100% ভালো করতে পারবেন। গতবার আমাদের সাজেশন পড়ে অনেকজন সহকারী শিক্ষককে টিকেছে, অনেকজন এখনও আমাকে কল দেয়, অনেকে ভাইবা পর্যন্ত গিয়ে ওইখানে চাকরি হয় নাই, বিভিন্ন সমস্যার কথা আমাদেরকে জানিয়েছে। তো ইনশাল্লাহ আপনাদের সকলের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, যারা গতবারও পরীক্ষা দিয়েছেন টিকেন নাই, তারা এইবার কিন্তু ভালোভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষাটা দিবেন। তো আমরা প্রতি বার কিন্তু আপনাদের জন্য সাজেশনগুলো নিয়ে আসি, প্রত্যেকটা বছরের আমাদের কাছে প্রশ্ন সমাধান পাবেন আর সবগুলো আপডেট প্রশ্ন পাবেন ইনশাল্লাহ। তো 18তম শিক্ষক নিবন্ধনের প্রশ্ন কিন্তু আমাদের কাছে আছে, সকল সরকারি চাকরির সাজেশন আমরা দিয়ে থাকি। সেই ক্ষেত্রে ইনশাল্লাহ আপনারা আমাদের উপর আস্থা রাখতে পারেন। আমাদের এই চ্যানেলটাতে সকল সরকারি চাকরির সাজেশন দেওয়া হয়। সেই তো আপনারা আমাদের উপর আস্থা রাখতে পারেন, আমরা যেই আপনাদেরকে গাইডলাইন দেবো এই অনুযায়ী যদি আপনারা পড়তে পারেন ইনশাল্লাহ আপনারা এখানে টিকা কোনো ব্যাপার না। একটু গুছিয়ে প্রিপারেশান নিতে হবে, এখন থেকেই প্রিপারেশান নিতে হবে। আমরা আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দেবো, এগুলো যদি আপনারা ধাপে ধাপে শেষ করতে পারেন ইনশাল্লাহ আপনারা এখানে টিকে যেতে পারবেন। আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাজেশনের পিডিএফটা নিয়ে যাবেন। পিডিএফটা পড়তে পারলে আপনার শত শত বই পড়ে আর কিছুই করতে হবে না। আপনি শুধু আমাদের সাজেশনটা পড়বেন, পিডিএফটা শেষ করবেন, আপনি নিজেই বুঝবেন যে এখানে আপনার পরীক্ষা দিলে আপনি কতটুকু আপনার প্রিপারেশন ভালো হয়েছে সেটা আপনি বুঝতে পারবেন। আমাদের সাজেশনে কিন্তু যে প্রশ্নগুলোর ব্যাখ্যার প্রয়োজন ওই প্রশ্নগুলোতে ব্যাখ্যা থাকবে, আর সবগুলো আপডেট প্রশ্ন থাকবে এবং কি শুধুমাত্র আপনার সহকারী শিক্ষক পদের জন্য প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের। তো সেই অনুযায়ী আপনারা যারা পরীক্ষা দিবেন তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা চূড়ান্ত সাজেশনটি নিয়ে যাবেন। আর এখানে আবেদন করতে কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা অবশ্যই আপনাদেরকে সকলভাবে হেল্প করার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই এখানে যারা আবেদন করবেন একটা বিষয় মাথায় রাখবেন যে শুধু আবেদন করলে হবে না, আবেদন করে এখানে আপনাকে অবশ্যই টিকতে হবে। টিকলেই আপনার সফলতা আসবে। আর আপনারা যারা আবেদন করতে পারবেন না তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে আবেদন করে দেবো। আবেদন করতে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, আমরা আপনাদেরকে ইনশাল্লাহ আবেদনটা করে দেবো সঠিকভাবে, কোনোভাবেই যাতে ভুল না হয়, নির্ভুলভাবে আপনারা যাতে মেসেজ পান সেই অনুযায়ী আমরা একদম সুন্দরভাবে আবেদন করে দেবো। আমরা অভিজ্ঞ কম্পিউটার অপারেটর দিয়ে কিন্তু আবেদনগুলো করাই, আমাদের এই কাজগুলো করা হয়। তো আমরা যেহেতু এই আপনার এই বিষয়গুলো নিয়ে কাজ করি সেই ক্ষেত্রে আপনারা জানেন আমরা খুবই আস্থা রাখতে পারেন, খুবই সুন্দরভাবে আপনাদের কাজটা আমরা করে দেবো আবেদনটা। তো আপনারা চাইলে আমাদের মাধ্যমেও করতে পারেন বা আপনি পারলে আপনি নিজেই করে নিতে পারবেন। তো আমাদের আজকের ভিডিওর মূল বিষয়টা হলো যাই আপনার এখানে কোটা সিস্টেম কিন্তু নারী কোটা আপনাদেরকে সব প্রতি বছর দিত, কিন্তু এবার নারী কোটা পাবেন না। সেই ক্ষেত্রে আপনারা আপনি যে কাজটা করবেন ভালো করে পড়ে কিন্তু মেয়েরা এখানে পরীক্ষা দিতে হবে, কারণ মেয়েদের জন্য এই চাকরিটা সবচেয়ে সুন্দর চাকরি। মেয়েদের জন্য সহকারী শিক্ষক পদের চাকরিটা সব থেকে ভালো। তো আপনারা চাইলে এই পদে আপনার পরীক্ষা দিয়ে ভালোভাবে প্রিপারেশান নিয়ে এখানে টিকতে পারেন, কারণ মেয়েদের জন্য এখানে অনেক সুযোগ সুবিধা থাকে, অন্যান্য চাকরিতে অনেক কষ্ট, আর এই কাজগুলোতে সহকারী শিক্ষক এটা মেয়েদের জন্য একটা আস্থার জায়গা এবং কি সুন্দর একটা চাকরি, যেটা আপনারা অনেক মেয়েরাই এই চাকরি করতে আগ্রহী সহকারী শিক্ষক পদে। তো তারা অবশ্যই আবেদন করবেন আর আপনারা চূড়ান্ত সাজেশনটা নিয়ে ভালো করে পড়ে ফেলবেন, আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।